চুয়াডাঙ্গার অদূরে এক গ্রাম ছিল, নাম তার ধোলাইখালী। আর সেখানে ঘটে গেল এক অদ্ভুত দুর্ঘটনা। উনিশশো তিয়াত্তর সালের শরতের রাতের এক কাহিনী। সেই গ্রামে আছে নির্জন একটি আম বাগান। দিনের বেলায় সেখানে অন্ধকার থাকে, আর রাত হলে তো কোনো কথাই নেই। আর রাত হলেই শুরু হয় এক অদ্ভুত শব্দ, তা হলো ঝিঝি পোকার ডাক। কিন্তু সেটা একঘেয়ে না, যেন একটা নির্দিষ্ট ছন্দে ছন্দে ডাক। গ্রামের মানুষ বিশ্বাস করত এই ডাকটা কোনো এক ঝিঝি পোকার না, এই ডাকটা হলো এক ভয়ঙ্কর প্রেতাত্মা, যিনি কাউকে এই ডাকে টেনে নিতে চায় তার নিজের অন্ধকার জগতে। গল্পটা শুরু হয় সালাম নামে এক কাঠুরেকে ঘিরে, যে প্রতিদিনের মতো কাজ শেষ করে সন্ধ্যার পর আম বাগানের ভেতর দিয়ে শর্টকাটে আসা যাওয়া করতো বাড়িতে। ওই বাগানের বড় একটা সমস্যা ছিল, সেটা হলো ঝিঝি পোকার ডাক। ওই ঝিঝি পোকা যখন ডাকতো তখন ভয়ে সবার আত্মা কেঁপে উঠত। যেদিন সালামের এই দুর্ঘটনা ঘটে সেদিন তার ছোট ছেলেটা খুবই অসুস্থ ছিল। বউ বসে আছে সালামের অপেক্ষায় বাসায়। ছোট ছেলেটা জ্বর আক্রান্ত হয়ে পড়ে আছে ঘরে। তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে সালামকে। বিপদটা হয় তখনই যখন আমবাগানের ভিতরে ঢোকে সালাম। ঢোকার সঙ্গে সঙ্গেই চারিদিক যেন কেমন নীরব হয়ে পড়ে। তারপর হঠাৎ করে শুরু হয় ভয়ঙ্কর সেই পশু প্রাণীর হাঁক ডাক এবং সেই সাথে ঝিঝি পোকার ঝিঝি ঝিঝি ডাক। এমন ছন্দে ডাকছে যেন যান্ত্রিকভাবে কেউ গান গাইছে। শুনে মনে হচ্ছে না এগুলো ঝিঝি পোকার ডাক, মনে হচ্ছে এগুলো ভূত প্রেতের কান্না। এসব শব্দ শুনেই সালাম ভয়ে থেমে গেল। সালামের মনে হয় কেউ তার নাম ধরে ডাকছে। সালাম, সালাম, ও সালাম, তুই তো আজ বাড়ি ফিরতে পারবি না রে। সালাম নিজের নাম ধরে ডাকা শুনে এমন ভাবে ভয় পেয়েছে ও শরীর নির্বোধ হয়ে গেছে। কি করবে বুঝে উঠতে পারছে না সালাম। তখন মনে ভাবলো মরি কি বাঁচি, এই ভেবে দৌড় দিব। এমন সময় হঠাৎ করে সেই আমবাগানের নিচ থেকে তার সামনে একটা ছায়ামূর্তি এসে দাঁড়িয়ে পড়ে সামনে।
যেন একটা কালো লম্বাকৃতির কিছু একটা দানব টাইপের, যার কোনো চোখ মুখ কিছুই নেই, কেবলমাত্র চোখের জায়গায় একটা গর্তের মতো ফাঁকা রয়েছে, আর সেই চোখের ফাঁকা দিয়েই কেমন যেন আগুনের গোলা বের হচ্ছে। তা দেখে সালাম জ্ঞান হারিয়ে ফেলল। তারপর সালাম আর কিছু মনে করে রাখতে পারে না। তারপরে যা ঘটেছে তা দেখা গেছে পরের দিন সকালে। ওই দিন রাত পার হয়ে যায়, বাড়ি ফিরে না সালাম। সালামের বউ গ্রামে বের হয়ে সবাইকে জানায়। সবাই গ্রামের আশেপাশে খোঁজ করে সালামকে পায় না। তবে ওই আমবাগানের দিকে রাতে আর কেউ ভয়তে যায়নি। পরের দিন সকালবেলায় লোকজন সালামকে খুঁজে পায় সেই আমবাগানে। আর সালামকে পাওয়ার পর শরীরের হাল যা দেখা গেল তা দেখে চোখ কপালে উঠে গেছে সবার। ওর গায়ের সব হাড়গোড় কেউ যেন চেপে ধরে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। নিশ্চয় কোনো দৈত্য দানবের কাজ হবে এটা, তা না হলে এমন কাজ কি করবে? এটা তো কোনো মানুষের কাজ হতে পারে না। এত কিছু হয়ে যাওয়ার পরেও কোথাও কোনো আঘাতের চিহ্ন নেই সালামের শরীরে। তার পাশেই ছিল বড় একটা গুহা, তা ছিল শুকনো পাতা দিয়ে ভরা, আর সেই জায়গা থেকেই ঝিঝি পোকার ডাক আসছিল অনবরত। একটানা ঝিঝি ঝিঝি করে তখনও ডাকছিল। গ্রামের এক পুরনো কবিরাজ বললেন, এই বাগানে নাকি এক পাগলির আত্মা বসবাস করে। সেই পাগলিটার নাকি বেঁচে থাকা অবস্থায় তার গান গাওয়া অভ্যেস ছিল, কিন্তু কেউ তাকে গান গাইতে দিত না। তাই ওর মৃত্যুর পর ঝিঝি পোকার রূপ ধরে সবসময় গান গেয়ে বেড়ায়। সেই সাথে যারা ওকে গানে বাধা দিত তাদেরকেও শেষ করে দেয় চিরতরে। হয়তো তাদের মধ্যে ওই সালামও ছিল। এই গল্পে প্রেম, মোহ বা কামনা কিছুই নেই, শুধুই ভয় আছে এক অজানা শত্রু, যার উদ্দেশ্য স্পষ্ট নয়, যার আগমনের সংকেত ঝিঝি পোকার ছদ্মবেশ, এবং যারা শিকার হলে ফিরে আসা যায় শুধু মৃতদেহ হয়ে। এত সময় শুনছিলেন আজকের বিশেষ গল্প ঝিঝি পোকা থেমে গেলে কে আসে। গল্প পাঠাচ্ছিলাম আমি স্বপন মন্ডল। গল্পটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।